আমি চলে যাওয়ার পরে গ্রামে বসবাস করা ছিল আরো বেশি ঝুঁকিপূর্ণ, কারণ আমার পরিবার ছিল একটি মুক্তিযোদ্ধা পরিবার। অনেক ঝুঁকি নিয়ে অনেক কষ্ট করে আমার পরিবার ওই ভারতে গিয়ে ভারতের আসামের মানিকারচর নামক শরণার্থী ক্যাম্পে আশ্রয় নিয়েছে।
Ekattorerguerilla।
ওই ডিসেম্বর শাহাজাদপুর হানাদার মুক্ত হলো। শাহজাদপুরে মুক্তিযোদ্ধা প্রশাসক গড়ে উঠল। তখন আমাদের শাহাজাদপুর থানার মুক্তিযোদ্ধা সর্বাধিনায়ক এবং প্রশাসক হিসাবে নিযুক্ত হলেন জনাব বাকি মির্জা সাহেব। আমরা বসবাস করতে থাকলাম ওই জামিতিয়া হাই স্কুলে। এই যুদ্ধে অংশগ্রহণ করার কারণে আমার মা প্রতিনিয়ত কান্নাকাটি করতেন। আমার মায়ের কান্না এবং বাবার চিন্তা ভাবনা সমস্ত কিছু মিলে সবাই বাধ্য হয়ে ভারতের আসামের মানিকারচর নামক শরণার্থী ক্যাম্পে গিয়ে আশ্রয় নিয়েছিল। আমি চলে যাওয়ার পরে গ্রামে বসবাস করা ছিল আরো বেশি ঝুঁকিপূর্ণ, কারণ আমার পরিবার ছিল একটি মুক্তিযোদ্ধা পরিবার। অনেক ঝুঁকি নিয়ে অনেক কষ্ট করে আমার পরিবার ওই ভারতে গিয়ে ভারতের আসামের মানিকারচর নামক শরণার্থী ক্যাম্পে আশ্রয় নিয়েছে। দেশ যখন স্বাধীন হলো, আমরা বিজয় অর্জন করলাম, তখন আমার এখন লক্ষ্য হলো কোথায় পাওয়া যায় খুঁজে ওনার বাবা মা। আমি ওই 18ই ডিসেম্বরই আমার কমান্ডার রবীন্দ্রনাথ বাক্সির কাছ থেকে চিঠি নিয়ে চলে গেলাম ভারতের সেই মালদাহ আমার পিসে মশাইয়ের বাড়িতে। গিয়ে দেখি বাবা মা জলপাইগুড়িতে গেছে। তখন পিসে মশাই এবং পিসিমাকে বলে আসলাম, দেশ হানাদার মুক্ত হয়ে গেছে, এখন আর আমাদের কোনো সমস্যা নাই, তোমরা সবাই বাংলাদেশে চলে আসো। এই কথা বলে আমার পিসে মশাই পিসিমাকে সব বুঝে আবার আমি চলে আসলাম বাংলাদেশ।
Thanks for watching. Please subscribe our channel Ekattorerguerilla।